Hello viewers, welcome to our channel. আপনারা জানেন মূলত হচ্ছে আমরা এখানে আমাদের পার্সোনাল ব্লগগুলো আপলোড দেওয়ার চেষ্টা করি। অনেকদিন যাবৎ হচ্ছে নতুন কোনো ভিডিও আপলোড দিচ্ছি না, বাট আজকের এই ভিডিওটা আপলোড দেওয়ার পিছনে একটা অন্য ধরনের রিজন আছে। তার কারণ হচ্ছে আপনারা সবাই জানেন আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। তো এই নির্বাচন উপলক্ষে হচ্ছে আমার ঢাকা থেকে গাজীপুরের উদ্দেশ্যে বাড়িতে যাওয়া, মানে আমার বাবার বাড়িতে যাওয়া। হ্যাঁ, তো সেইখানে হচ্ছে আমি ভেবেছিলাম যে রাস্তাঘাটে প্রচুর জ্যাম থাকবে, তারপর হচ্ছে মানুষজনের উপচে পড়া ভিড় থাকবে, ট্রেন হয়তো চলাচল করবে না, ট্রেনে হয়তো শিডিউল চেঞ্জ হইতে পারে। তো এসব চিন্তা ভাবনা ছিল আমার। কিন্তু আমি যখন রাস্তায় বের হলাম তখন আমি খেয়াল করলাম যে না, রাস্তা হচ্ছে একদমই ফাঁকা। এমনকি স্টেশনটা, স্টেশনে যখন আমি আসলাম, ভিতরে যখন ঢুকলাম, আমি দেখলাম যে স্টেশনটাও পুরো ফাঁকা। আমার মেয়ে তো বেজায় খুশি, দেখেন সে কি আনন্দ করছে। তো ভিউয়ার্স, নির্বাচনের আগের দিন হচ্ছে আজকে হচ্ছে এগারোই ফেব্রুয়ারি। তো আমি যখন বাড়িতে যাচ্ছি তখন হচ্ছে স্টেশনের এই হচ্ছে চিত্র। আমি হচ্ছে বাড়িতে যাওয়ার জন্য আমাদের যে ব্রহ্মপুত্র ইন্টারসিটি যে ট্রেনটা আছে সেই ট্রেনের টিকিট আমি অনলাইনে কেটে রেখেছিলাম। তো সেই ট্রেনটাই আমি হচ্ছে ধরবো। ট্রেনটার টাইম হচ্ছে ছয়টা পনেরো মিনিটে ঢাকা থেকে কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে যাবে। তো এখানে এসে আমার যেরকম মনে হলো যে না, যে উপচে পড়া ভিড়, যে যানজট বা যে একটা ভয়ভীতির আশঙ্কা ছিল আমার নিজের মনের মধ্যে, সেটা হচ্ছে আমার কেটে গেছে।
আসো আসো,
এমনকি আমি খুবই এনজয় করেছি। ইভেন আমার মেয়ে বিবি সারা, সেও খুবই এনজয় করেছে।
এই যে এখানে বসো না, এখানে বসো না, উঠো উঠো, বসা যাবে না।
আমরা হচ্ছে আমার বলতে গেলে আমার ফ্যামিলির অনেক মানুষই আমার এখানে ঢাকায় চলে এসেছিল। আমরা সবাই একসাথে হচ্ছে গাজীপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আস্তে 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 আম্মু আস্তে।
যাই হোক ভিউয়ার্স, আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আশা করব সবাই নির্বাচনে অংশগ্রহণ করবেন। নির্বাচনের দিনও সারা দেশে ট্রেন চলাচল স্বাভাবিক থাকবে এরকমটাই আমরা জানি। আপনারা যদি কোথাও যেতে চান জরুরি কোনো প্রয়োজনে, তাহলে ট্রেন চলাচল অব্যাহত থাকবে। নির্বাচনের দিন ট্রেন চলাচল স্বাভাবিকই থাকবে।
এমনকি এরকমও জানা গেছে বাংলাদেশ রেলওয়ে সময়সূচি অনুযায়ী সব ট্রেন চলাচল করবে। যাই হোক, আমরা এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আমরা যে ট্রেনের টিকিট কেটে রেখেছিলাম সেটা হচ্ছে ব্রহ্মপুত্র আন্তনগর ট্রেন। যদিও হচ্ছে আমি বাসায় ট্রেনে যাতায়াতটা খুবই কম করি, তো আজকে আমি হচ্ছে এই ট্রেন ট্রেনে বাসায় যাব। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আপনারা সবাই খেয়াল করছেন যে ট্রেনটা দেখা যাচ্ছে আমার ভিডিওতে, এই ট্রেনটা দিয়ে আজকে হচ্ছে বাসায় যাব। দেখেন তা অনেক মানুষ আছে। নির্বাচনী দীর্ঘ ছুটিতে ঢাকা ছেড়ে যাচ্ছেন অনেক ঢাকাবাসী। এটা হচ্ছে আমার বগি, চপ বগি। এই যে ভেতরটা দেখেন একদমই ফাঁকা, মানুষের কোনো ভিড় নেই, কোনো চাপ নেই। আমার কাছে মনে হচ্ছিল আমি মনে হচ্ছে অন্য কোনো কান্ট্রিতে আছি, এটা যে বাংলাদেশ এরকম আমার কাছে মনেই হচ্ছিল না। কারণ আমি যখনই আমি মাঝে মাঝে আগে কয়েকবার আসছি ট্রেনে, আমি এমন শান্ত পরিবেশ আগে আর কখনো দেখিনি। ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, বারোই ফেব্রুয়ারি নির্দিষ্ট টাইমে ট্রেন চলাচল অব্যাহত থাকবে। ধন্যবাদ।